আমাদের আজকে প্রথম ক্লাস, আমরা বীজগণিতের যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো আগে ধরবো। এখান থেকে চার পয়েন্ট তিনের চার পয়েন্ট তিনের দেখো চার পয়েন্ট তিনের অঙ্ক আছে হচ্ছে যোগ করো, পেজ নাম্বার তিরানব্বই, তিরানব্বই পেজে যোগ করো অঙ্ক এক থেকে ষোলো পর্যন্ত তোমার টিক চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ সঠিক উত্তরটি খাতায় লেখো, এইটা আছে। আমরা ষোলো থেকে শুরু করব। এখানে আছে যোগ, খেয়াল করো three A plus four B, এই যে কমা আছে না, আমরা খেয়াল করি না তুলে কমা আছে না, এই কমা পর্যন্ত, এই কমা পর্যন্ত হচ্ছে আগে তুলবো, তোলার পরে কমার পরের থেকে যেই যেই অক্ষর সেই সেই অক্ষরের নিচে তুলবো। দেখো এখানে এ আছে না, এ এটা আমরা এর নিচে তুলছি, বিটা বির নিচে তুলছি। এখন যে যেই সংখ্যার সামনে যে যেই প্রতীক থাকে অর্থাৎ প্লাস মাইনাস, এইগুলা হচ্ছে ওর চিহ্ন, আগেরটা পরেরটা না কিন্তু। তাহলে এখানে বি কত? Seven B. কেন সেভেন বি? এই যে দুই সংখ্যার আগেই কি আছে? প্লাস আছে, তাহলে চারটা বি আর তিনটা বি, কয়টা বি? সাতটা বি, দুই জায়গাতে প্লাস, থ্রি এ আর এক এ, তাহলে কত বি? ফোর এ না? এখানে প্লাস, প্লাস দিলেও হবে না দিলেও হবে।
হচ্ছে না। হচ্ছে না। বাবা
নির্ণেয় যোগফল four A plus seven B, এটাই অ্যান্সার।
বাবা হচ্ছে না।
এটা হচ্ছে
হচ্ছে না। বাবা
এবার হবে না, যাও। সতেরো নম্বর দেখো,
বাবা বাবা
two A plus three B,
বাবা
একটারও কলম চললে মায়ের আছে, three A plus five B, পরে পরে কইলাম
বাবা বাবা।
ভিডিও আছে, পরে আসে। এই তিনটা,
এ দেখ কথা কইস নি,
তিনটার আগেই কি আছে?
বাড়ির যা।
প্লাস আছে না?
তাহলে ছয় পাঁচে এগারো, এগারো বারো তেরো চোদ্দ। ভালো করে খেয়াল করো, বি এখানে ছয়টা, বি এখানে পাঁচটা, বি এখানে কয়টা? তিনটা। তাহলে ছয় পাঁচে এগারো, বারো তেরো চোদ্দ, তাহলে কয়টা হলো?
চোদ্দ
চোদ্দটা বি। তিন জায়গাতে যোগ, এই জন্য কি হবে?
যোগ
যোগ, অর্থাৎ প্লাস চিহ্ন হবে। পাঁচ তিনে আট, আট আট দুই কত? দশ। টেনে নাকি? এখানে অ্যান্সার দিলেও হবে, কিন্তু এখানে অ্যান্সার না দিয়ে নির্ণয় যোগফল লিখে অ্যান্সার দিলেই ভালো হয়, ঠিক আছে? আঠারো, four A minus three B. এইবার দেখো, এই দেখো বইয়ের দিক খেয়াল করে দেখো, minus three A plus B, তারপরেরটা আছে two A plus three B. ভালো করে খেয়াল করো। এইবার কিন্তু দেখো বি যে সংখ্যা আছে, এই যে বি সংখ্যা আছে, এই বি সংখ্যার আগে দুইটার আগে প্লাস আছে আর একটার আগে কি আছে?
মাইনাস
মাইনাস আছে। তাহলে দুইটার আগে প্লাস, একটার আগে কি?
মাইনাস
মাইনাস। এখানে বি কয়টা?
তিনটা
তিনটা। এখানে বি কয়টা? একটা।
একটা চারটা
তিনটার একটা চারটা। তাহলে এই দেখো প্লাস ফোর বি, প্লাসের প্লাসের কয়টা? ফোর বি, আর এখানে কি? Three B. তাহলে মাইনাসে হচ্ছে থ্রি বি। তাহলে চারটার থেকে তিনটা বাদ দিলে কয়টা হয়? একটা। মাইনাস হবে কিসের জন্য বলো তো? এক জায়গায় প্লাস, এক জায়গায় কি?
মাইনাস
মাইনাস। দুই এক জায়গায় প্লাস এক জায়গায় মাইনাস হলে পারে বিয়োগ করতে হয়। আর দুই জায়গায় যদি একই চিহ্ন হয়, দুই জায়গাতে যদি প্লাস হইতো তাহলে আমরা এখানে যোগ করতাম, এই দুইটা সেভেন বি হইতো। আবার যদি দুই জায়গাতেই মাইনাস হইতো, এখানে দুই জায়গাতেই মাইনাস, তারপরেও সেভেন বি হইতো, কিন্তু চিহ্ন কি হইতো? মাইনাস হইতো। ঠিক আছে? তাহলে আমরা আমাদের এখানে শুধু কি হবে? বি হবে। তাহলে বি হলে পারে বড়র আগে এই যে ফোর বি থেকে থ্রি বি বাদ দিলে পারে শুধু বি, মানে ওয়ান বি। কোনো সংখ্যার আগে ওয়ান দেওয়া লাগে না। কেন দেওয়া লাগে না? যে সংখ্যা অক্ষর থাকে এই অক্ষরের সাথে সবসময় ওয়ান থাকে, এই জন্য দেওয়া লাগে না। এইবার এই দুইটার আগে মনে মনে কি আছে? প্লাস চিহ্ন আছে। এর আগেও প্লাস আছে, এর আগেও প্লাস আছে।
প্লাস
তাহলে চার আর দুই কত?
ছয়
Six A, plus six A R minus three এ। ছয় থেকে তিন বাদ দিলে পারে কত বি? থ্রি এ। বড় সংখ্যার আগে প্লাস প্লাস, মানে বড় সংখ্যার আগে, সেক্ষেত্রে বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন বসবে। তাহলে এখানে কি হবে? Three A.
উনিশ, seven X plus five Y plus two Z. পরেরটা three X minus six Y plus seven Z minus nine X plus four Y plus Z. খেয়াল করে এবার কিন্তু জেড এর আগে তিনটার আগেই কি আছে?
প্লাস
প্লাস চিহ্ন আছে, এই জন্য জেড এখানে কয়টা?
একটা
একটা। এখানে কয়টা?
সাতটা,
সাতটা। এখানে কয়টা?
দুইটা
দুইটা। সাত আর দুয়ে নয়, নয় আর একে দশ।
নয় দশ
এই যে টেন জেড, তিনটার আগেই প্লাস, এই জন্য কি চিহ্ন দেব?
প্লাস
প্লাস চিহ্ন। এবার এই দুইটা যোগ, এটা কি বিয়োগ।
বিয়োগ
বিয়োগ
পাঁচ আর চারে নয়, নয় থেকে ছয় বাদ দিলে পারে কত হবে?
নয়,
তিন
তিন। এই যে নয়, নয় বড়, মানে এই দুইটা যোগ করে কত হইলো? নয় হলো না? নয় বড়, এই জন্য নয়ের জন্য প্লাস চিহ্ন বসলো। এবার এই দুইটা যোগ করলে সাত আর তিনে কত? দশ। দশ থেকে নয় বাদ দিলে খালি এক।
এক
এখানে প্লাস দিলেও হয়, না দিলেই ভালো হয়।
না দিলেও হয়।
ঠিক আছে? উনিশ, বিশ, এই বিশ পর্যন্তই থাকবে আজকে। এবার দেখো X square plus X Y plus Z, three X square minus two X Y plus three Z. তারপরে কি আছে? Two X square, two X square plus seven X Y minus two Z. খেয়াল করো এই দুইটা যোগ, এটা কি বিয়োগ। তিন আর একে চার, চার থেকে দুই বাদ দিলে টু জেড প্লাস এটার এটা যোগ, তাহলে সাত আর একে কত? আট। আট থেকে দুই বাদ দিলে কত হয়? সিক্স, সিক্স এক্স ওয়াই। এই যে আট প্লাস, এই জন্য প্লাস। এবার এই তিনটার আগে কি আছে? প্লাস চিহ্ন আছে মনে মনে। তিন আর দুয়ে পাঁচ, পাঁচ আর একে ছয়, সিক্স এক্স স্কোয়ার। সবাই।